হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো পুঁই শাক। পুঁই এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ। পুঁই শাকের পাতা ও ডান্টি শাক হিসেবে খাওয়া হয়। পুঁই শাক আমাদের দেশে অনেক পরিচিত একটি উদ্ভিদ। পুঁই শাক বহুজীবী উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সর্বোচ্চ স্থানে চাষ হয়। পুঁইশাকের ভাজি বা ঝোলের তরকারি সবারই অনেক প্রিয় খাবার। এটি নরম শাখাযুক্ত উদ্ভিদ। এর পাতাগুলো মসৃণ এবং খানিকটা পিচ্ছিল। পুঁইশাকের অনেক ধরনের ঔষধি গুণাগুণও আছে। পুঁইশাক সাদা অথবা লাল হয়ে থাকে। এর ফল মটর দানার মতো হয়ে থাকে। পাকা ফল বেগুনি রঙের হয় এবং কাঁচা ফল সবুজ কালারের হয়ে থাকে। বাংলাদেশের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এগুলোতে পুঁইশাকের ভাজি, পুঁইশাকের ঝোল এবং পুঁইশাকের অন্যান্য তরকারি খুবই পপুলার। পুঁইশাকের রয়েছে ভেষজ কিছু গুণাগুণ। পুঁইশাক অন্যান্য শাকের মতো এর মধ্যে রয়েছে অনেক vitamin, vitamin C, vitamin A, লৌহ, ক্যালসিয়াম ইত্যাদি। এছাড়াও ক্যালসিয়ামের ঘনত্ব কম হলে শরীরে পুঁইশাক খাওয়া আমাদের জন্য অনেক ফলপ্রসূ হয়। তদুপরি ক্যালোরি প্রতি আমিষের পরিমাণও বেশি পুঁইশাকে। পাতাসহ সমগ্র গাছই ভেষজ গুণাবলী সমৃদ্ধ।
গনোরিয়া রোগের জন্য এটি বিশেষ ধরনের একটি উপযোগী গাছ হলো পুঁইশাক। অশ্ব রোগের এবং অতিরিক্ত স্রাব, অতিসার প্রভৃতি অন্যান্য উপাদানের সাথে পুঁইশাকের ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পুঁইশাকের পাতার রস ছোটদের সর্দি, কোষ্ঠকাঠিন্যতা দূর করতেও সাহায্য করে। তো পুঁইশাক আমাদের যেমন সবজি জাতীয় একটি উদ্ভিদ, তার সাথে সাথে এটি ঔষধীয় উদ্ভিদ। পুঁইশাক যদি নিয়মিত খাওয়া যায়, এক্ষেত্রে আমাদের শরীরের পুষ্টি উপাদানগুলো যেমন পূরণ হয়, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও ঠিক বাড়ে এবং কিছু কিছু স্পেসিফিক রোগ আছে যেগুলো পুঁইশাক খেলে খুব দ্রুতই সেরে যায়। তো পুঁইশাক আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, কারণ পুঁইশাক সবজি হিসেবে বাজারে বিক্রি হয় এবং ওষুধ তৈরি, কিছু আয়ুর্বেদিক ওষুধ তৈরির জন্য কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু এটি সবজি হিসেবে সবার পছন্দের তালিকায় আছে খাবারটি, তাই এটি বাজার মূল্য অনেক। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে জমিতে পুঁইশাক চাষ করতে পারেন। তো এই ছিল আমাদের পুঁইশাক নিয়ে আজকের ভিডিও। তো পুঁইশাক সম্পর্কে যদি আরও কেউ কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।